তোমাদের দুই গুণকে আল্লাহ অত্যন্ত ভালোবাসেন, ধৈর্য এবং বিনম্র। তো আজকের প্রসঙ্গ ধৈর্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলা বলেন যে আদম সন্তান, আমার ইবাদতের জন্য অবসর অন্বেষণ করো, তবেই তুমি বা তোমরা অন্তরকে সন্তোষের দ্বারা পূর্ণ করিয়া দিব এবং তোমার দারিদ্র্য বন্ধ করিব। যদি তাহা না করো, তবে তোমার হস্তকে আমি বহু কার্যের মধ্যে ব্যস্ত রাখিব এবং দারিদ্র্যকে বন্ধ করিব না। ইবনে মাজাহ। আমি একজন নবীকে দেখিয়াছি, তাহার কওম তাহাকে প্রহার ও রক্তপাত করিয়াছিল। তিনি তাহার মুখমণ্ডল হইতে রক্তধারা মুছিয়া মুছিয়া বলিয়াছিলেন, হে আল্লাহ, আমার কওমকে মার্জনা করো, যেহেতু উহারা অজ্ঞ। বুখারী মুসলিম হইতে উদিত। যথেষ্ট ধন ও দৌলতের মধ্যে সুখ নাই, কিন্তু মনের সুখই প্রকৃত সুখ। কিয়ামতের দিন বিপদগ্রস্ত লোকেরা সুফল প্রাপ্ত হইবে। তখন বিপদ শূন্য লোকেরা আফসোস করিয়া বলিবে, আমি তাহাদের ধর্মসমূহ দুনিয়াতে কাঁচির দ্বারা কর্তন করিয়া বা কর্তন করা হইত, তবে কি উত্তম হইত। ইহা তিরমিজি হইতে উদিত। আল্লাহ তাআলা হযরত মুসার নিকট ওহী নাজিল করিয়াছিলেন, হে মুসা, যে ব্যক্তি আমার আদেশ সন্তুষ্ট চিত্তে গ্রহণ করে না এবং আমার নিয়ামতসমূহের জন্য শকর করে না এবং আমার প্রেরিত বিপদে সবুর করে না, সে যেন আমার আকাশের নিম্ন হইতে বাহির হইয়া যায় এবং আমা ব্যতীত অন্য প্রভুর অন্বেষণ করে। এক ব্যক্তি জিজ্ঞাসা করিল, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষের মধ্যে অধিকতর বিপদগ্রস্ত কে? তিনি বলিলেন, নবীগণ। তৎপরে তাহাদের অপেক্ষা নিম্ন দরজা লোকেরা। মানুষ নিজের দ্বীন ও ইমানের অনুপাতে বিপদগ্রস্ত হইয়া থাকে। যদি দ্বীন সম্বন্ধে তাহার দৃঢ়তা থাকে তবে তাহার বিপদও কঠোর হয়, আর যদি দ্বীন সম্বন্ধে সে শিথিল হয় তবে তাহার বিপদ সহজবোধ্য করা হয়। তিরমিজি, ইবনে মাজাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলিয়াছেন, আমি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংক্রামক রোগ সম্বন্ধে জিজ্ঞাসা করিয়াছিলাম, তাহাতে তিনি আমাকে বলিয়াছিলেন, উহা শাস্তি আল্লাহ যাহার উপর ইচ্ছা প্রেরণ করেন এবং নিশ্চয়ই আল্লাহ উহা ইমানদারদের জন্য রহমত স্বরূপ করিয়াছেন। যে ব্যক্তি মহামারী উপস্থিত হইলে সওয়াবের আশায় ধৈর্য সহকারে নিজ শহরে অবস্থান করিতে থাকে এবং বিশ্বাস করে যে আল্লাহ তাআলা তাহার জন্য যাহা লিখিয়াছেন তাহা ব্যতীত কোনো কিছুই তাহার নিকট পৌঁছাবে না, সে শহীদের তুল্য সওয়াব পাইবে। বুখারী শরীফ। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাদের জন্য কাহারও শারীরিক, আর্থিক বা মানসিক বিপদ উপস্থিত হইলে সে যদি উৎকৃষ্ট ধৈর্যের দ্বারা উহাকে অভিনন্দন করে, তবে আখেরাতে আমি তাহার জন্য মিজান স্থাপন করিতে বা তাহার আমলনামা প্রকাশ করিতে লজ্জাবোধ করিব। তো আজ এ পর্যন্তই।